বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আছেন, আলহামদুলিল্লাহ ভালোই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা শো ইউনিট, প্রায় 24 পিস। তো 24 পিসের মধ্যে 2 পিস বিক্রি হয়ে গেছে। দোকানে আসছিল এক ভাই নিয়ে নিছে। এখানে 22 পিস দেওয়া যাবে। তো এগুলো কিন্তু অরিজিনাল ইউনিট, একদম অরিজিনাল। আপনাদের সামনে আমি ম্যাগনেটের ছবিও স্যাম্পল কয়েকটা খুলে রাখছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, এটাতে দেখতে পাবেন ম্যাগনেটগুলা একদম অরিজিনাল। যারা চালাইতেছে অবশ্যই এটা দেখলেই চিনবে এক নম্বরে। দেখতে পাচ্ছেন এখন স্টিকার আছে, ম্যাগনেটও একদম ফ্রেশ। তো সবগুলো ইউনিট সেল হবে। আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা। আপনি চাইলে লোকেশনে আসতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনেও মাল নিতে পারেন যে কোনো জায়গায়। কুরিয়ারে নিলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, নইলে মাল দেওয়া হবে না। আমাদের নাম্বার হচ্ছে 01724382501। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পাবেন। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমরা সারা দেশে মাল ক্রয় এবং বিক্রয় করে থাকি, আপনি চাইলে বিক্রিও করতে পারবেন। যার যেটা লাগে আমাকে স্ক্রিনশট মেরে সরাসরি হোয়াটসঅ্যাপে দিবেন, ছবি পাঠিয়ে দিবেন। তো দামটা আমি বলে দিচ্ছি, প্রতি পিস দাম পড়বে মাত্র 2800 টাকা পিস। মার্কেট প্রাইস আছে আপনার অনেকটাই এখন বেড়ে গেছে, যাই হোক সেটা বললাম না, আপনারা দেখতে পারেন মার্কেটে কল দিয়ে। তো এগুলো 2800 টাকা পিস হলে আমাদের থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় আমাকে সরাসরি স্ক্রিনশট মেরে আমাকে দিবেন হোয়াটসঅ্যাপে, আমি সেটাই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। অথবা আবারও চাইলে দেখে নিতে পারেন কল দিয়ে, ভিডিও কলের মাধ্যমে, কোনো সমস্যা নেই। তো অবশ্যই দেখতে পাচ্ছেন স্যাম্পল আমি 8-10টা খুলে রাখছিলাম, এরকমই পাবেন সবগুলা, একদম অরিজিনাল ম্যাগনেট, অরিজিনাল কয়েল, একদম ফ্রেশ ম্যাগনেট দেখতে পাচ্ছেন। আর একটু ক্লিয়ারভাবে দেখাই, এক কথায় রানিং ইউনিট নেবেন আর চালাবেন, সবগুলো একদম এরকম পাবেন। আরও ফ্রেশও হতে পারে, এদিকে দেখতে পাচ্ছেন আরও ভালো কন্ডিশনের ইউনিট।
তো আমাদের মোবাইল নাম্বারটা আবার স্ক্রিনে দিয়ে দিলাম, কল দেবেন সরাসরি যা লাগবে। 01724382501। আমাদের ঠিকানা রিয়া সাউন্ড, মৌলভীবাজার জেলা। অবশ্যই আশেপাশের হলে আপনারা দোকানে আসতে পারেন, এসে মাল খুলে চেক করে নিতে পারেন, 100 বার সমস্যা নেই। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল এটি, অথবা ফেসবুক পেজও আছে। আপনাদের যে কোনো মাইকের মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 500, 700, 1000 সেট, যে কোনো সেটের জন্য যোগাযোগ করতে পারেন। বিভিন্ন মালের আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে, যথেষ্ট ফ্রেশ আছে। কারণ ক্লিয়ারলি খুলে দেখা ভালো, কারণ অনেকেই কিনে মাল কিনে আপনার ভিতরে কি আছে না আছে সেটার জন্য অনেকের মনেই সন্দেহ থাকে। এজন্য আমি একটু খুলেই আপনাদেরকে দেখালাম যাতে সন্দেহ না থাকে আর কি। দূর থেকে অনেক ভাই নেয়, কারণ কিছুটা না হয় দেখার দরকার। আসলে এগুলো অনেকেই কল দিছিল 100 ইউনিটের জন্য, আমি দিতে পারিনি। এর আগে আরও 2 থেকে 250 ইউনিট এসেছিল, বিক্রি হয়ে গেছে সব। তো এই মালগুলো আমি গত 2 দিন আগে আনছি, ভিডিও আপলোড করতে আসলে ভুলে গেছিলাম। আপনারা চাইলে কল দিয়ে নিতে পারেন, দাম পড়বে 2800 টাকা পিস মাত্র। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটি ভালো লাগলে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন, খুশি হব। লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।